আজকে একটা কলঙ্কময় দিন বাংলাদেশের ইতিহাসে, যে একটা মানে যে আপনি যে কথাটা উল্লেখ করলেন আমিডামি নির্বাচন, যে নির্বাচনটা সকল রাজনৈতিক দলগুলো মানে বয়কট করেছিল। তো এমনি একটি প্রহসনের নির্বাচনের বর্ষপূর্তি, বর্ষপূর্তি খুব ভালো জিনিস, কিন্তু এটা মন্দ জিনিসের বর্ষপূর্তি। যাই হোক, এটা আমাদের মানে আমি অবশ্যই মনে করি প্রতি বছরই বোধহয় আপনাদের এটা পালন করা উচিত হবে, শুধু এবছর না।
কালো ব্যাজ ধারণ করে নাকি নাকি লাল প্রতীক?
আপনি চিন্তা করতে পারেন যে একটা সরকারের ভোট লাগে না ক্ষমতায় থাকতে, এটা তো একটা ইতিহাস, এটা নিয়ে একটা মানে আপনার মানে গবেষণা হতে পারে, আলোচনা তো বটেই, পাঠ্যপুস্তক স্থান পেতে পারে, ভবিষ্যতে যারা ইয়ে করবেন মানে কি বলে থিসিস করবেন, তাদের জন্য একটা বড় মাপের একটা উপজীব্য বিষয় হবে এটা। তো এই বিষয়টি এই কারণে আলোচনা রাখতে হবে যে বাংলাদেশের রাজনৈতিক দলের তরফ থেকে একটি রাজনৈতিক দল অর্থাৎ আওয়ামী লীগ, যারা জনগণকে কখনোই তোয়াক্কা করে নাই, তোয়াক্কা না করার মধ্য দিয়ে তারা মনে করেছিল যে দিল্লি আছে আমরা আছি, এটা প্রকাশ্যে তারা বলতেন, ওবায়দুল কাদের সাহেব বলতেন যে আমরা আছি দিল্লি আছি, দিল্লি আছে আমরা আছি, অর্থাৎ জনগণ আছে আমরা আছি কথা তারা বলতেন। কারণ জনগণ কোনো ব্যাপার, গণতন্ত্রের মূল বক্তব্যটা তো জনগণ, সোর্স অফ পাওয়ার হবে জনগণ, তাই না? তো এই যে এই বিষয়টি মনে রাখতে হবে, আলোচনায় রাখতে হবে সবসময়, এবং ধারণা করতে হবে যে এই জাতীয় নির্বাচনের ব্যাপারটা যাতে বাংলাদেশে আর কখনই না ঘটে, কখনই যে ঘটবে না, ঘটা উচিত হবে না, সেটার কারণ হচ্ছে 5ই অগাস্টে এই ফ্যাসিস্ট সরকারের মানে পতন ঘটানোর জন্য আমাদের প্রায় ১৫০ সহস্রাধিক মানুষ জীবন দিয়েছেন। এদের মধ্যে প্রায় 134 জন শিশু মায়ের কোল বাবার কোল ছেড়ে তার পৃথিবী ছেড়ে চলে গিয়েছেন ডিউ টু শেখ হাসিনার আপনার তার যে বর্বর বাহিনী তারা গুলি করেছেন। 11 জনের মতো নারী নিহত হয়েছেন। পৃথিবীতে বহু দেশে গণ অভ্যুত্থান হয়, কিন্তু এত রক্তক্ষয়, এত মানুষের প্রাণহানির বিনিময়ে একটা সরকারের পতন ঘটানো, অবশ্য যেমন ঘটনা বলেই বোধ হয় 500, 700, 1000 বছরের ইতিহাস যদি আপনি পর্যালোচনা করেন সারা পৃথিবীতে এইভাবে কোনো সরকারের পতন ঘটেনি। প্রধানমন্ত্রীর পতন সারা পৃথিবীতে ঘটে। পাকিস্তান আমলে মানে আপনার 69-এ আইয়ুব খানের পতন ঘটেছে, 69 গণ অভ্যুত্থানে আইয়ুব খানের পতন ঘটেছে, এরশাদের পতন ঘটেছে, কিন্তু একেবারেই মানে আগা পাছা
এরশাদের পতন ঘটেছে।
মাঠের অলরাউন্ডার আমি, আর ঘরের allrounder Tylox. Tylox toilet cleaner, clean মানেই টাইলক্স।
উপর থেকে নিচ পর্যন্ত সবাইকে এভাবে পালিয়ে যেতে হয়নি। তার মানে স্বৈর শাসনটা কিভাবে পাকাপোক্ত করেছিল যে যার জন্য এরা গণরোষ থেকে বাঁচার জন্য নিজে থেকেই, কেউ তো ঢাকঢোল পিটিয়ে বলেনি যে তোমরা পালিয়ে না গেলে তোমাদেরকে ধরা হবে ইত্যাদি, কেউ বলেনি, বা অথবা কি বলে এটাকে রেড অ্যালার্টও জারি করেনি জনগণের তরফ থেকে, আন্দোলনকারীরা কেউ রেড অ্যালার্ট দেয়নি যে ওদেরকে ধরো ওদেরকে মারো, বলেনি।
ওবায়দুল কাদেরের সংখ্যা ছিল, অবশ্য ওবায়দুল কাদের সংখ্যা থেকে গেছে। ওই যে ওবায়দুল কাদের বলেছিলেন না যে সরকারের পতন ঘটলে কত হাজার মানুষ, কি 10 লাখ, 5 থেকে 10 লাখ লোক মারা যাবে, ওই আতঙ্ক ওদের মাথার মধ্যে ঢুকেছিল।
5 থেকে 10 লাখ।
তো ফলে যারা আওয়ামী লীগের সহযোগী যারা ছিল, প্রশাসন বলেন, বিচার বিভাগ বলেন, আপনার সংসদে বলেন, সমস্ত A to Z সবাই পালিয়ে গেছে। এখন পর্যন্ত অনেকে সেই ইঁদুরের গর্ত থেকে, মানে গুহা থেকে এখনো বের হয়নি।
সেই জায়গা।
এটা আমরা বারবার মনে রাখবো, মনে রাখতে হবে এবং এখান থেকে পরিত্রাণের রাস্তা আমাদের খুঁজতে হবে।